এই শহরে টাকার সাথে রূপের বিয়ে হয়,
আর ভালোবাসার সাথে নেশার।
একটা বিবাহিত মেয়েকে যদি হাসি খুশি দেখতে পাও, তাহলে বুঝে নিও সেই মেয়ের পিছনে একজন যত্নবান স্বামীর অবদান আছে।
তুমি রাখতে চাও নাই, আর আমি থাকতে চেয়েও থাকতে পারি নাই।
আশা না করে নেশা করে বাঁচো, দেহের ক্ষতি হোক তবুও নারীর ছলনায় নিজের জীবন ধ্বংস না হোক।
বোকা সুখা মানুষ আমি, দিন শেষে যে একটু খোঁজ নেয় তার এই আপন ভাবতে শুরু করি।
বয়সে গেল জীবনের।
কথা বলার ইচ্ছা নেই যার, তাকে কি বিরক্ত করা যায় বারবার?
বিচ্ছেদের পরে যে অপেক্ষা করে সেই বুঝে ভালোবাসা কতটা কষ্টের।
আমি আছি তো, তাই টের পাচ্ছ না। আমি যখন না থাকবো তখন নিঃশ্বাসে নিঃশ্বাসে টের পাবা।
টুকড়ে সিনে ਵਿੱਚ ਇੱਕ ਨਾਮ ਤੇਰਾ ਹੀ ਲੈਂਦੇ ਰਹਿ ਗਏ। ਉਹ ਤੂੰ ਇੱਕ ਵੀ ਸੁਣੀ ਨਾ ਤੈਨੂੰ।
আমি চাইলেই তোমার সুখের সংসার 5 মিনিটে ধ্বংস করে দিতে পারতাম, কিন্তু দেই না। ওই যে তুমি বলছিলে একদিন ভালোবাসো আমায়।
মানুষ আপন সাজে, তবে কেউই আপন হয় না। বারবার প্রমাণ পাচ্ছি, তবু আমার শিক্ষা হয়।
এত ভালোবাসার পরেও বুঝাইতে পারলাম না যারে, নিজেরে আঘাত কইরা কি আর বুঝাইতে পারবো না?
চলো বিয়ে করি।
তারপর?
সংসার।
তারপর?
দুজন বন্দি সংসারের মায়াতে ভয় থাকতে হবে না কেউ কাউকে হারাতে।
চলো।
প্রিয়, যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের কাছে যত্ন করে রাখতে হয়।
আসলে ভালোবাসার মানুষের যখন নতুন মানুষ হয়, তখন কাঁটাবিহীন ফুলেও কাঁটার জন্ম হয়।
কি মায়ায় জড়ালে প্রিয়, সবকিছু ভুলে থাকতে পারি, কিন্তু তোমাকে না।
কখনো কারোর সাথে মিথ্যা বলো না, কারণ কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এতে সে হয়তো একটু কষ্ট পাবে, কিন্তু বিশ্বাস হারাবে না।
অপেক্ষা করেও যদি তোমাকে পাওয়া যায়, তাহলে আমি সারা জীবন অপেক্ষা করতে রাজি।